আর গোট মানে?
এখন বাজে সকাল সাতটার মতো। তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা উঠে আগে রান্নাঘরে চলে এসেছি, কারণ তোমরা তো জানোই আমার শ্বশুরমশাই আছে, তো তার জন্য আমি চা বানিয়েছি। তো চলো শ্বশুরমশাইকে আগে চাটা দিয়ে দিই। তো চা ওইদিকে শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি। আর এইদিকে আগের দিনে তো ইডলির বাসন এনেছে দেওর, তো বলেছিল যে বৌদি আমাকে ইডলি বানিয়ে খাওয়াবে, তো তার জন্যই আমি ইডলিটা তৈরি করতে দিচ্ছি, এখন ভাপে দিচ্ছি। তো ব্যাটারটা আগের দিনই রেডি করে রেখেছিলাম। তো চলো ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিই। জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই মোটামুটি এখন সুস্থ আছি। তো সকাল করে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি, কারণ সকাল সকাল উঠলে তবে সকাল করে সব কিছু কাজ সারা হবে। তো চলো এইদিকে আমি ইডলিটা খেতে দিয়েছি দেওরকে। দেওর ইডলি খাচ্ছিলো, তবে সাম্বার বানাইনি, নারকেলের চাটনি দিয়ে বানিয়েছিলাম। ওই যে দেখো রিয়াকশান দেখে বুঝতে পারছো যে কেমন হয়েছে। বলছে চাটনিটা খুব ভালো হয়েছে, তবে ইডলিটা আর একটু স্পঞ্জি হতো, কারণ আমি খাবার সোডা দিইনি বা ইনো কিছুই দিইনি। তো সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে সবার। এইদিকে মা রান্না করছিল, আর যেইটুকু রান্না হয়েছে শ্যামের জন্য, তো শ্যামের রান্নার মতো হয়ে গেছে, তাই শ্যামকে আমি ভাত দি খাইয়ে দিচ্ছিলাম। আজকে শ্যামের বায়না হয়েছে শ্যাম পাপার কোলে বসে খাবে, দেখেছো? আমি বলছি শ্যাম আয় আমার কোলে বসে খাবি আয়, সে তো কিছুতেই আসবে না, সে শ্যাম তার পাপার কোলে বসবে। আমি বলছি ঠিক আছে, যেখানে হোক বসে খেলেই হচ্ছে। তো চলো এইদিকে বসে বসে খাচ্ছিল, তো আমার সুবিধাই হচ্ছিল বেশ, কিন্তু ওই একটু মনে হচ্ছিল যদি স্নান করেছে তো যদি এক্ষুনি গায়ে পড়ে যায়। তো শ্যামকে আমি আগে খাইয়ে দিচ্ছিলাম, তারপর বাবাকে আর ভাইকে খেতে দেবো। তো চলো এইদিকে আমি থাল শ্যামকে খাইয়ে দিয়েছি, মা ওইদিকে শ্যামকে ঘুম পাড়াচ্ছে, আর আমি এইদিকে বাবার আর ভাইয়ের জন্য ভাত রেডি করতে এসেছি। আর শ্যামের পাপার এখনও স্নান করা হয়নি, তো শ্যামের পাপা এখন গেছে স্নানে, তো ততক্ষণ অবধি বাবাকে আর ভাইকে দিয়ে দিই। তো আজকে রান্না করেছিল মা, ডাল করেছিল আর কোচ মূলো পুঁই শাক দিয়ে সব রকম দিয়ে একটা ঘন্ট বানিয়েছিল, কারণ বাবা বলল যে মা তোর কোচ কচু খায় না, আর সেই জন্য আমি এই ঘন্টটা খেতেও পারি না, তো এই জন্য বাবার পছন্দেই বানানো হয়েছিল। আর মাছের ঝাল হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে মাছের ঝাল করা হয়েছিল, আর করেছিল পেঁয়াজ পোস্ত, কারণ দেওর পেঁয়াজ পোস্ত খেতে পছন্দ করে, তো ওই জন্য পেঁয়াজ পোস্ত বানানো হয়েছিল। আর আজকে ভাই বলল যে ভাতই খাবে, তো সবার জন্য ভাই ভাই আজকে ভাতই খেয়েছিল। আর ও তো মাছ খায় না আর মাংসও খায় না, সেই জন্য এবারে আর মাংসও করা হয়নি, কারণ ও তো খেতে পছন্দ করে না অতটা। আর ভাই যেগুলো পছন্দ করে সেগুলো সেগুলোই বানানোর চেষ্টা করেছিলাম। আর স্যালাড ছিল, আম ছিল, এগুলো দিয়েছিলাম। তো চলো একজনের ভাতটা রেডি করেছি, এখন দিয়ে দিই, তারপর ভাইয়ের এটা ভাইকে দিয়ে দিই, তারপর বাবার ভাতটা নিয়ে যাব। তো ওইদিকে বাবা আর ভাই ওইদিকে খাচ্ছে, ততক্ষণে শ্যামের পাপা যতক্ষণ স্নান করতে গেছে ততক্ষণ আমি ভাবলাম যে চলো আগে গ্যাসটা মুছে নিই, কারণ গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মোছা থাকলে অনেক কিছু একটু কাজ এগিয়ে থাকবে, তাই না? তো চলো এইদিকে আমি গ্যাসটা নিচে না একটু ফ্যান পড়েছিল, তো ওটাই আমি ভালো করে মুছছিলাম, কারণ কি বলতো মানে ফ্যানটা অনেকক্ষণ পড়েছে তো, আর রান্না হয়েছে, রান্না হবার পর না ফ্যানটা শুকিয়ে গেছে, ওই জন্য উঠতে একটু দেরি লাগছিল। আর এইদিকে আমি শ্যামের পাপা দেখো ভাত কেমন তুলে রাখছে আর আমার দিকে দেখছে।
তুমি কি করছো? কি করছো তুমি? নেমে পড়ো, নেমে পড়ো ওখান থেকে, চেয়ারটা থেকে ওইখানটাই গেল। নেমে পড়ো, চলে আসো, নেমে পড়ো, পড়ে যাবে, পড়ে যাবে। কি ওটা বোরোলিন তো, কি করবে, পড়ে যাবে, নামো।
তো এইদিকে এখন বিকেল চারটের মতো বাজে। তো বাবাদের ট্রেন আছে ছটার সময়, তো বাবারা বেরিয়ে পড়েছে, কারণ আগের দিন নাকি প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল, তো এই জন্য এখন বেরিয়ে পড়েছে। আর শ্যাম ওইদিকে এখন ঘুমু করছিল, তাই তো ওকে এখন তোলা হয়নি।
কি বলছে, কি বলছে বুঝতে পারছো তোমরা? হ্যাঁ কি বলছো? কি? হ্যাঁ হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ কি আমি বুঝতে পারিনি। হ্যাঁ আর কি বলছিলে বোকা? কি বলছিলে? বিস্কুট চাইছে, বিস্কুটকে বলছে বোকা। কি দিচ্ছি দাঁড়াও, দিচ্ছি দাঁড়াও।
খাবে নি এবার খেলো নি আর করেছিল।
এটা বুকু, বিস বোকা নয়, বুকু, বুকু। হ্যাঁ দুষ্টু করেছে স্যাম। আর বুকুকে কি বলছো? বুকুকে কি বলে? হ্যাঁ জল খাবে, এবার জল খাবে তুমি? হ্যাঁ জল খাবে তো? হ্যাঁ জল খাবে তো? একটা হাম্পু করে দাও। আরে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে। আর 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 বুকুকে কি বলছো তুমি? বাবু কাউ মানে কি? ক্যাট মানে? টাইগার মানে? এলিফ্যান্ট মানে? আর গোট মানে? গোট মানে ছাগল বলতে পারেনি। হ্যাঁ আর ডগি মানে? আর ডগি মানে ভাও ভাক। আর পটাটো মানে? পটাটো মানে? হ্যাঁ। আর ম্যাঙ্গো মানে? ম্যাঙ্গো মানে আম, আম, আম। হ্যাঁ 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 হ্যাঁ। আর ফিশ মানে? ফিশ মাছ।
হ্যাঁ, মাছ।
আর এইদিকে এখন বাজে সাড়ে পাঁচটা ছটার মতো। তো আমি সবজি কাটতে বসেছি আর শ্যাম আমার কোলে এসে বসে পড়েছে। দেখো ওকে নিয়ে নাকি সবজি কাটতে হবে। তোমরা বলো ওকে নিয়ে কি সবজি কাটা যায়? আর কি ভয় লাগছে বলো তো, সামনে বটিটা আছে, এক্ষুনি যদি হাতে পায়ে লেগে যায় তাহলে কি হবে? আমার তো কি ভয় লাগছিল, কিন্তু কি করা যাবে, ছোট বাচ্চাকে নিয়ে এরকম করে ওকে মানিয়ে কাজ করতে হবে, না হলে কাজ করতেই দেবে না। তাকে বলছি শ্যাম তুই পাশে বস, পাশে বস, সে তো কিছুতেই বসবে না, সে আমার কোলেই বসে থাকবে। ওইদিকে শ্যামকে নিয়ে মা বসে আছে আর আমি এইদিকে রুটিটা মেখে নিয়েছিলাম আর এখন বেলছি। তো চলো ওইদিকে মাখা বেলা সব কিছু কমপ্লিট। এইদিকে আমি রুটিগুলো করেও নিচ্ছিলাম। তো একদিকে আমি আজকে বুদ্ধি করে তো দুটো ওভেন জ্বালিয়ে দিয়েছি, তো নটা দশটার মতো রুটি হবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে আবার দেরি হবে। তো একদিকে আমি একটা দুটো করে সেঁকছিলাম এই দিকটাতে, আর এই দিকটাতে আমি গ্যাসের ওপরেই দিয়ে দিচ্ছিলাম। এই রকম করে জানো তো করতে গেলে অনেকটা হাতে ভাপ লেগে যায়, মানে কখনো কখনো লেগে যায়, না হলে এরকম করে তাড়াতাড়ি হয়। এরকম করে আমি প্রথম রুটি সেঁকা শিখেছিলাম আমার শাশুড়ি মায়ের কাছে। আর এই দিকে একটা করে করছিলাম, ব্যাস সব রুটিগুলোই কমপ্লিট হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। আর লাস্টের রুটিটা দেখো পুরো খেল দেখিয়ে দিয়েছে, দেখো দু খোল হয়ে পুরো ফুলে গেছে। তো চলো এইদিকে শ্যামকে খাইয়ে দিয়েছি, শ্যামের পাপাকে খেতে দিয়েছি, ডিউটি বেরোবে এখন, মাও খাচ্ছে ওইদিকে। আর আমার এখনও খাওয়া হয়নি, কারণ আমি একবারে শ্যামের পাপার অফিসের টিফিনটা গোছ করে তারপরেই নাই খাবো, জানো তো। সব কিছু গোছ করে খেলে ধীরে ধীরে সুস্থে মানে খেতে লাগে, না হলে ওই হুটোপাটি করে খেতে হবে, তারপর আবার মাথায় চিন্তা থাকবে যে শ্যামের পাপার টিফিন গোছ করতে হবে, এই জন্য মানে খেয়েও শান্তি পাবো না। তো একটু ধীরে সুস্থে খাওয়াই ভালো। তো এইদিকে আমি ভেন্ডি ভাজা করেছিলাম আর রুটি দিয়েছি, তো রুটিগুলো এদিকে প্যাক করে দিয়েছি। চলো এদিকে এবারে ব্যাগে রেখে দিই। আর ওইদিকে শ্যামের পাপা বলছিল যে জলের বোতলটাও নাকি দিতে হবে, জলের বোতলটা বের করে নিয়েছিলাম আর দেবো দেবো করে ভুলেই গেছি। তো এইদিকে ফ্রিজ থেকে একটু জল বের করে জলের বোতলটাও রেখে দিয়েছি। আর এইদিকে শ্যামের শ্যামের কাণ্ড দেখো, শ্যাম শ্যামের পাপার কোলে উঠে উঠে গেছে। সে ঠিক বুঝতে পেরেছে, ঘুম পাড়াতে নিয়ে গেছিলো মা, সে তো কিছুতেই বেরোবে ঘুমোবে না, কারণ তার পাপা এখন অফিস যাচ্ছে। আর পাপা যখনই ওকে হাম্পি চাইবে তখনই সাথে সাথে দিয়ে দেবে, দেখেছো, এ গালে ও গালে করে দিয়ে দেবে।
তুমি কেন এরকম করছো দুষ্টু মেয়ে?
আর মানে কি করে বুঝতে পারে আমি জানি না, শ্যামের পাপা যখনই ডিউটি যাবে তখনই ও ঠিক বুঝতে পেরে যাবে, তখনই চলে আসবে, আর কিছুতেই আমার কাছে আসবে না। আমি বলছি আয় বাবা, সে কিছুতেই আসবে না। তো চলো এইদিকে আমি বাজার গেছিলাম, বাজার থেকে এখনও যেগুলো এনেছিলাম সেগুলো গোছ করা হয়নি। আর আজকে আমি লাউডাটা পেয়েছি, বুঝলে, এত ভালো লাউডাটা মানে পেয়েছি।
তো চলো এগুলো এখন ফ্রিজের মধ্যে রাখি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।